বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনাদের সামনে আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। এই কোম্পানিতে বেশ কিছু লোক নিয়োগ করা হবে, পুরুষ এবং মহিলা কর্মী। তো মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে যারা আমার এই চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার পর পরে আপনারা দেখতে পারেন। আর যারা নতুন ভিউয়ার্স যুক্ত হবেন, আপনারা চেষ্টা করবেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার। তো আজকের যে ভিডিওতে আপনাদের সামনে কোম্পানির নাম উল্লেখ করবো, সেই কোম্পানিটা হচ্ছে সৌদি আরবের সুনামধন্য একটা কোম্পানি, সেটা হচ্ছে সৌদি মেডিকেল সিস্টেম কোম্পানি। অনেকেই এই নামটা শুনেছেন। আর এই কোম্পানিটা সৌদি আরবের একটা ভালো কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি। এটা একটা ডাইরেক্ট কোম্পানি। এই কোম্পানিতে যদি আপনারা কেউ যেতে পারেন ভিসা প্রসেস করে, তাহলে আপনাদের জীবন সেটেল হয়ে যাবে। কারণ এই কোম্পানিটা সুযোগ সুবিধা সৌদি আরবের ভালো দিয়ে থাকে। এই কোম্পানির নাম হচ্ছে সৌদি মেডিকেল সিস্টেম কোম্পানি। তো এই কোম্পানিতে বেশ কিছু লোক নিয়োগ করা হবে পুশিংয়ের মাধ্যমে, কোনো ডেলিগেট ইন্টারভিউ নেওয়া হবে না, শুধু পুশিংয়ের মাধ্যমে এই কোম্পানিতে ডেলি ইন্টারভিউ নেওয়া হবে। এটা কোনো নির্ধারিতভাবে কোনো ইন্টারভিউ নেই, এটা পুশিংয়ের মাধ্যমে ভিসা করানো হবে। এটা শুধু মেডিকেল করলেই আপনারা এই কোম্পানির ভিসা প্রসেস করে সৌদি আরব যেতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, পদের নাম হচ্ছে হসপিটাল ক্লিনার। হসপিটাল ক্লিনার পুরুষের বেতন ছয়শো প্লাস দুইশো রিয়াল, মোট আটশো সৌদি রিয়াল পুরুষের বেতন। খানা নিজের টাকা, কোম্পানির আয়কামা, ইন্স্যুরেন্স, দুই বছর পর হাফ ডাউন টিকিট সবই কোম্পানি বহন করিবে। তো মহিলাদের বেতন হচ্ছে আটশো প্লাস দুইশো, মোট এক হাজার রিয়াল, মোট এক হাজার রিয়াল মহিলাদের বেতন। ডিউটি হবে আট ঘন্টা, খানা নিজের প্লাস ওভারটাইম থাকিবে। এবং মহিলাদের বেতন বাৎসরিকভাবে বছর বছর আপডেট হবে বেতন। আর পুরুষের বেতন দুই বছর পর পর আপডেট হবে। তো এই কোম্পানির সুযোগ সুবিধা সব দিকে ভালো আছে। দুই বছর পর পর যখন ছুটিতে যাবে, লিভ স্যালারি দিয়ে থাকবে দুই মাসের, এবং বার্ষিক একটা হিসাব আছে, ওই হিসাবটাও দিয়ে দেবে এই কোম্পানি। তো প্রার্থীদের বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত। যাদের বয়স একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত রয়েছে, শুধুমাত্র তারাই কোম্পানিতে যাওয়ার সুযোগ পাবে।
প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবের সুনামধন্য কোম্পানি, যেগুলো টপ লেভেল কোম্পানি, এই কোম্পানিগুলোতে যদি পুরুষ এবং মহিলা কর্মী যেই যাক না কেন সবার জন্যই ভালো হবে। সৌদি আরবের যে কোনো একটা ডাইরেক্ট কোম্পানিতে যদি কোনো এক ব্যক্তি কোনো এক ব্যক্তি কোনো এক কোম্পানিতে যাওয়ার সুবর্ণ সুযোগ পায় একটা ডাইরেক্ট কোম্পানিতে, তাহলে তার জীবন সেটেল হয়। আর যারা সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানিতে না গিয়ে সাপ্লাই কোম্পানিতে যে যা, তাহলে তার জীবনটা অচল হয়ে পড়ে। তো আপনাদের সামনে আমি প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড করে থাকি, যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার রয়েছেন তারা হয়তো প্রতিদিনই আমার ভিডিওগুলো দেখেন আসলে আমি কেমন ভিডিও দিয়ে থাকি। আপনারা প্রত্যেকটা ভিডিও দেখতে পারবেন আমার চ্যানেলে সৌদি আরবের সুনামধন্য ডাইরেক্ট কোম্পানিতে। এই ডাইরেক্ট কোম্পানিতে যারা যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পেয়েছে, তারা একটা ভালো পর্যায়ে আছে, তাদের জীবনটা তাদের জীবনটা সুন্দর হয়েছে, তাদের জীবন সেটেল হয়েছে। তো আমি বাংলাদেশের অনেক মহিলা রয়েছেন যে পাসপোর্ট করার পর ভালো একটা ভিসা করতেছেন, যে ভালো একটা কোম্পানিতে জব করার, তো তাদের উদ্দেশ্য বলতেছি যে আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে আমার, আপনারা যদি আমার ভিডিওটা দেখেন তাহলে শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। কারণ আপনারা যে সুবর্ণ সুযোগটা পাবেন আমার কাছ থেকে, ও তো অন্য জায়গাতে আপনারা পাবেন না। টাকার ক্ষেত্রে, ভিসার ক্ষেত্রে, ভালো জায়গার ক্ষেত্রে, সব ক্ষেত্রেই আমার কাছে আপনারা সুবর্ণ সুযোগ পাবেন। আমি আমাদের অফিসে যে কাজগুলো করি মহিলাদের ভিসার, অন্য অফিসের থেকে এবং অন্যান্য কোম্পানির ভিসার রেট থেকে আমি খুবই একটা কম রেট নিয়ে থাকি, অল্প রেটের মাধ্যমে ভিসার কাজ করি। তো যারা যাওয়ার আগ্রহী রয়েছেন আপনারা শীঘ্রই যোগাযোগ করবেন। সৌদি আরবের সুনামধন্য ভালো ভালো কোম্পানি নিয়ে বিজ্ঞপ্তি আমার কাছে আছে। আমার আমার অফিসে ভিসা ওকালা রয়েছে, আপনারা যদি যোগাযোগ করেন তাহলে এই ভিসা প্রসেসিং করে আপনারা সৌদি আরব যেতে পারবেন। তো আমাদের কাছে অনেক ধরনের ভিসা রয়েছে। সৌদি আরবের যে বাসা সৌদিদের বাসায় যে কাজ করে মহিলারা, ওই ধরনের ভিসাও রয়েছে অ্যাভেলেবেল আমাদের অফিসে, এবং কোম্পানির ভিসা রয়েছে। কোম্পানির ভিসা একবারে কম রেটের মাধ্যমে আপনাদেরকে সৌদি আরব পাঠিয়ে দেব অল্প টাকার ভিতরে, যদি যোগাযোগ করেন। প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবের আমি যে ভিসাগুলো প্রসেসিং করে থাকি, পুরুষের এবং মহিলার দুটোটাই আমি প্রসেসিং করে থাকি সৌদি আরবের। তো ফ্রি ভিসা সহ কোম্পানি ভিসা সব ধরনের ভিসা আমি প্রসেসিং করে থাকি, যে যাদের ভিসা যে যেটা প্রয়োজন আমি দিয়ে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা লম্বা হইতেছে, তো বেশি লম্বা করে লাভ নেই। তো যারা সৌদি আরব যাওয়ার উদ্দেশ্য রয়েছে, এখনো পাসপোর্ট করেননি, মহিলাদের উদ্দেশ্য বলতেছি, আপনারা পাসপোর্ট করেন, সুবর্ণ সুযোগ পাবেন। আমার সাথে যোগাযোগ করলে কোম্পানি ভিসা আপনারা যদি যেতে চান অল্প টাকার ভিতরে যেতে পারবেন, যদি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। তো প্রিয় ভিউয়ার্স, বেশি কথা বাড়িয়ে লাভ নাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু।